অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে সেই জায়গাতে, মানে আইসিসিতে এটা কি হয়েছে, খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোকও তার অভিযোগ এই জায়গায় স্পষ্ট, তারা একটা কমিউনিকেশন করেছেন, that is mayor communication. এটা মামলাও না, এটা মামলা যে হয়ও না, উনি নিজেও অবশ্য বলেছেন আজকে। সো এটা নিয়ে আমি প্রলং করতে চাই না।
তাহলে আপনি মামলার কথা বলছেন কেন?
তবে যে আমি এই জায়গাতে হোস্ট, আমি
আপনি মামলার কথা বলছেন কেন?
আমি আচ্ছা আমি আমি
হোস্টের দৃষ্টি আকর্ষণ
আপনি
আমি আমি
করছি, এই জায়গাতে
আন্তাজে আপনি আন্তাজে কেন কথা বলবেন?
সৈয়দ আব্দুল্লাহ সৈয়দ
অ্যাবসলিউটলি আমি হোস্টের সাথে কথা বলতে
এখানে মামলার কথা বলেছে কে?
আব্দুল্লাহ সৈয়দ আব্দুল্লাহ নিঝুম
এসেছি।
এখানে মামলার কথা বলেছে কে?
মজুমদার, আপনাদের দুজনকে থামতে হবে, দুজনকে
এখানে মামলার কথা
আমি হোস্ট আপনার সাথে কথা
থামতে হবে,
বলেছে কে?
বলছি,
দুজনকেই থামতে
আপনাকে আপনাকে মামলার
হোস্টের কথা
হবে।
কথা বলেছে কে?
বলেছি, হোস্ট
আপনি
আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার আমার না আপনাকে আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমি আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো
লুক লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি Nijhum Majumdar please, please Nijhum Majumdar, আপনাকে
Just look at him. আপনি আমাকে বলছেন, আমি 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 একজন লয়ার, কিন্তু আমি কিন্তু ঘুষি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমি যেমন কোর্টে আর্গুমেন্ট করতে পারি, একইভাবে আমি বাস্টার্ড দেখলে ঘুষি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমার দুটো গুণই আছে, আমার দুটো গুণই আছে।
নিঝুম মজুমদার আমি আমি একেবারেই
আমি যেখানে গালি দেওয়া দরকার দিব, যে বলি আপনাকে, আমার যেখানে ব্রেন খাটানো দরকার, একজন গেস্টের জন্য তাকে অপদস্থ করবার জন্য এই ধরনের জিনিসপত্র নিয়ে আসে।
আপনি আপনি এটি তিনি তিনি অনুষ্ঠানের
আপনার কাছে মনে হয় এটাকে এটাকে আনপ্রেজেন্ট
সৈয়দ আব্দুল্লাহ, আপনার আপনার প্রতি বিনীত অনুরোধ,
করবো না, আমি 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 এই প্রোগ্রাম করবো না।
তার আগে তার আগে আমার কথা একদম খুব ক্লিয়ারলি শুনেন Tanvir ভাই, আপনি আমার কথার ভেতরে সে কথা বলে কেন?
No no no, I don't want to see him, I don't want to see him, I don't want to see him, I don't want to see him. আপনি ওকে রিমুভ করেন তানভীর ভাই।
এই যে ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, কোনো পাগলের সাথে কথা না, ওয়ান সেকেন্ড,
আপনি তাকে আপনি তাকে সিম্পলি আপনি আপনি তাকে রিমুভ করতে হবে তানভীর ভাই। আপনি আমাকে আমি আপনাকে আপনি যদি আরেকবার ওকে স্ক্রিনে আনেন তানভীর ভাই, আমি প্রোগ্রাম থেকে চলে যাব। Simple answer.
নর্মটি ভঙ্গ করার জন্য আপনি যদি দুঃখ প্রকাশ করেন, না আমার আমার কথা শুনতে হবে, আমি আপনাকে বলতে দিব, কিন্তু আপনি অনুষ্ঠানের নর্ম ভঙ্গ করেছেন।
আমাকে একটু আমাকে একটু আমি আমাকে একটু কথা বলতে দিবেন না? আমার আমার কথা যদি আপনি না শুনেন, আমার মাইক্রোফোন কখন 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 সে যখন কথা বলেছে, লিসেন প্লিজ লিসেন, সে যখন কথা বলা স্টার্ট করেছে আমি তাকে হস্তক্ষেপ করেছি।
আপনি আমার অনুমতি চাইতে পারতেন যে
আমি যখন কথা বলা স্টার্ট করলাম সে তখন ইন্টারফেয়ার করছে বারবার করে, আপনি তাকে থামান নাই। সে যখন অ্যাগ্রেসিভ মোডে চলে গেছে তারপর তাকে আমি ওই জেস্টারে নিয়ে গেছি। আপনি পুনরায় আবার রেকর্ডটা দেখবেন। This is your responsibility as a host.
আচ্ছা, আপনি
এবং তারপরে আপনি আমাকে বের করে তাকে রেখে দিয়েছিলেন তো, রাইট? তার তো কথা বলার কথা ছিল না। তার মানে সে যে এতক্ষণ কথা বলেছে এই পুরো ব্যাপারটাও আনডিউ একটা ফেভার।
আচ্ছা, আমরা আপনি কি আপনি কি আপনি কি একাডেমিক ডিসকাশন করবেন নাকি আমরা নিঝুম মজুমদারকে নিয়ে কথা বলব?
নো, আমি একাডেমিক ডিসকাশন তো শুরুই করেছিলাম, কিন্তু আপনি তাকে এতক্ষণ ফ্লোর কেন দিলেন না?
ওকে, আপনাকে ফ্লোর দেওয়া হচ্ছে। আপনি আপনি কথা বলুন, আপনাকে আমি ফ্লোর দেব, আপনি কথা বলবেন, তারপর আমরা চেষ্টা করব নিঝুম মজুমদারকে।
আপনি কি আপনি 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 ফ্লোর দেও না, তার আগে আপনি যে কাজটা করেছেন তার জন্য আপনার দুঃখ প্রকাশ করতে হবে। আপনি হোস্ট হিসেবে নিউট্রালিটিটা বজায় রাখেননি, as simple as it is.
আমার আপনি তো আমাকে সুযোগটি দেননি।
তার কারণ আপনি তাকে আমি কথা বলার ভেতরে সে কি ইন্টারফেয়ার করতে পারতো? পারতো না। আপনি মনে করে দেখেন, আপনি আমাকে বলছেন আমি নর্ম কখন ভায়োলেট করেছি, যখন you couldn't control.
এই ইন্টারফেয়ার আপনি তো থামছেন না জনাব আব্দুল্লাহ, আপনি তো থামতে হবে। আপনার বক্তব্যটা শুনেন আপনি।
আমি থামলাম, আমার বক্তব্য শুনেছেন, এইবার আপনার জায়গা থেকে definitely I deserve an apology from you, right?
ওকে, আপনি যে কোনো অনুষ্ঠানের যে কোনো অনুষ্ঠানের মডারেশনের প্রয়োজনে কেউ কোনো কোনো অতিথি যদি ফ্লোর ক্রস করে, as a as a host হিসাবে সেটি আমার দায়িত্ব তাকে থামানো। আমি যখনই থামাতে যাচ্ছি আপনি পাশ থেকে হারপিকের বোতল নিয়ে এসেছেন।
তানভীর ভাই, আমি যদি একটু কথা বলি, আমি
তার একটু পরে,
এটি অনুষ্ঠানে
তখন চুপি।
তার একটু পরে আপনি কিন্তু আপনি আমার মাইক্রোফোন আমি বারবার করে বলেছিলাম কথা বলবে না, নো, আপনি আপনি তারপরে তাকে অনেকক্ষণ কথা বলার ফ্লোর তো দিয়েছেন, রাইট?
আপনি আপনি কথা বলবেন না এখন, আপনি নর্মটা ভঙ্গ করেছেন। আচ্ছা, আপনি কি এখন কথা বলবেন? আপনি কি এখন কথা বলবেন?
আমি কথা বলার আগে আপনার কাছ থেকে ক্লিয়ার এক্সপ্লেনেশনটা আমি চাই, then I will start, otherwise I will not, because I am here, আপনার রিকোয়েস্টে আমি এসেছি, রাইট?
এখন নিঝুম মজুমদারের বক্তব্য হচ্ছে আপনাকে, নিঝুম মজুমদারের বক্তব্য হচ্ছে আপনাকে, আপনি যেহেতু তাকে অশোভনভাবে ট্রিট করেছেন ব্যক্তিগতভাবে।
তার আগে তার আগে কি করেছে? আপনি তো আপনার জায়গা থেকে ফেলিওর না।
আমাকে তো কথা বলতে দিচ্ছেন না আপনি। আমি কথা বলার, আমি ইন্টারফেয়ার করার আগেই তো আপনি বোতল দেখিয়েছেন।
ওকে, আপনি কথা বলেন, তারপর আমি আপনার কথাতে আসছি।
It was it was your intention.
বলেন,
আপনি তো আমার কাছে অনুমতি নেননি আপনি হারপিকের বোতল দেখাবেন, আপনি আমাকে বলেছেন,
সে কি সে কি অনুমতি নিয়ে আমার ব্যাপারে ইন্টারফেয়ার বারবার করে করছিল, অ্যাগ্রেসিভ ভূমিকা রাখছিল?
কিন্তু আপনাকে তো অসম্মান করেনি, আপনাকে তো অসম্মান করেনি।
আপনার অনুমতি নিয়েছে? আপনার অনুমতি নিয়ে করেছিল? Is it Tanvir ভাই, is it?
আসছি আসছি আপনার কাছে,
লয়ার্স প্যানেলরা আছে, আমরা সেই লিগ্যাল ড্রাফটিং এবং সেখানে আনুষঙ্গিক যেই বিষয়াদি, সাধারণত অভিযোগের ক্ষেত্রে যে পয়েন্টগুলো খুবই সাবস্টেন্সিয়াল এবং রোম স্ট্যাটিউটের একটা একটা টেকনিক্যাল জায়গা আছে যে আপনি কি ধরনের অভিযোগগুলো আনবেন বা অভিযোগের কথা বলবেন, এক্স্যাক্টলি আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার উপরে হয়ে যাওয়া অত্যাচারগুলোকে বর্ণনা করতে হবে। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি। জি
আহ তানভীর ভাই?
সৈয়দ আব্দুল্লাহ, আমরা যে জিনিসটা জানতে চাচ্ছি, আপনি আমরা আগের আলোচনায় না যাই, আপনার কাছে বিনীত অনুরোধ, আগের আলোচনায় গেলে আজকে করতে পারবো।
হ্যাঁ, আমি শুনতে পারছি। অবশ্যই আমি একাডেমিক ঘরানারই কথা বলবো, বাট বিফোর এভরিথিং আমি আলোচনায় যাব না, but I need I need আমি অবশ্যই খুবই চমৎকার ভাবে কথা বলবো। You know I am very respectful to you, but before that you need to clear your stand as a host, what you fail to do.
আচ্ছা
এবং আপনি যদি আপনার জায়গা থেকে ক্লারিফিকেশনটা না দেন, I must not continue here.
আচ্ছা, আমার ক্লারিফিকেশনটা হচ্ছে আমার ক্লারিফিকেশনটা হচ্ছে প্রথমত প্রথম
সে যে গালাগালি করেছে দায়িত্ব আপনার। সে ইন্টারফেয়ার, আমি আপনাকে আমি একটু বলি, হ্যাঁ ভাই আমি একটু বলি, আমি হ্যাঁ শিওর, আমি আপনাকে এই আমি এই প্রোগ্রামে আসার আগে আপনাকে খুব ক্লিয়ারলি বলেছি, কথা বলার ভেতরে কেউ ইন্টারফেয়ার করবে না।
আপনার বক্তব্য শেষ হলে আমি আমি বলবো। আপনার বক্তব্য শেষ হয়েছে, আপনি ত্রিশ সেকেন্ড সময় পাবেন, তারপর আমি আমি বলবো।
সে যখন বারবার করে ইন্টারফেয়ার করে চিল্লানো শুরু করেছে, তারপর আমি ওই মোক্ষম অস্ত্রটা নিয়ে এসেছি, তার আগে আনিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Now please proceed on.
না, আপনি
এবং তারপরে আমাকে থামিয়ে দিয়ে তাকে আপনি পাঁচ মিনিট গালাগালি করার সুযোগ করে দিয়েছেন, তাকে ব্যাক স্টেজে নিয়ে গিয়ে কিন্তু তাকে রাখেন নাই।
আচ্ছা আপনি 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 আপনার বক্তব্য শেষ হয়েছে? আচ্ছা, যে কোনো অনুষ্ঠানের যে কোনো অনুষ্ঠানের আহ দায়িত্বটি থাকে একজন মডারেটরের।
ইয়েস, আপনি এটা ক্লারিফাই করলে আমি কথা বলবো।
যখন আরেকজন অতিথি ফ্লোর ক্রস করেন, আপনি আমার কাছে সেটির অভিযোগ দিতে পারতেন, না দিয়ে আপনি ব্যক্তিগতভাবে ইন্টেনশনালি পূর্ব পরিকল্পিতভাবে হারপিক নিয়ে এসেছেন এবং হারপিকটি প্রকাশ্যে এক একটা গণমাধ্যমে দেখিয়েছেন, ব্যক্তিগতভাবে আক্রমণ করার জন্য। এটি আপনি পূর্ব পরিকল্পিত।
এটা ব্যক্তিগতভাবে আক্রমণ, পূর্ব পরিকল্পনা।
আমার কথা শেষ হয়নি, আমার কথা শেষ হয়নি, আপনার কথা আমি ফ্লোর দিয়েছি।
হারপিকে হারপিকের সাথে কি সম্পর্ক আছে তার কোনো?
পূর্ব পরিকল্পিতভাবে আপনি এই হারপিকটি নিয়ে এসেছেন আমার অতিথিকে অপদস্থ করার জন্য। আপনি যেমন সম্মানিত, আমার কাছে প্রত্যেক অতিথি সম্মানিত। আপনি অপদস্থ করার জন্য ইন্টেনশনাল নিয়ে এসেছেন, এটি আপনি ঠিক করেননি।
আপনার অতিথির সাথে হারপিকের সম্পর্ক কি?
এখন আপনার আলাদাভাবে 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 আপনাকে কথা বলার সুযোগ দিব, নিঝুম মজুমদারকেও আলাদাভাবে কথা বলার সুযোগ দিব। আপনি বিনয়ের সাথে বিনয়ের সাথে বলছি, আপনার বক্তব্য থাকলে আপনি আমার মাধ্যমে যাবেন।
তার আগে আপনি আপনার ওই ব্যাখ্যাটা দরকার, প্লিজ।
আপনি যদি হারপিক দেখিয়ে নিঝুম মজুমদারকে পানিশমেন্ট দিয়ে দেন, তাহলে তো আমার ভূমিকাটি আপনি সুযোগ দেননি আমাকে আমাকে আপনি সুযোগ দেননি নিঝুম মজুমদারকে ইন্টারফেয়ার করবার জন্য।
তার পানিশমেন্ট কেন? এটার সাথে তার সম্পর্ক কি?
আপনি নিজেই হারপিক দেখিয়ে দিয়েছেন, আপনি পানিশমেন্ট দিয়ে দিয়েছেন।
কেউ আপনার জায়গা থেকেও আমার কাছে এই জায়গাতে একমত, এবং আমার কাছে যেটা মনে হয়েছে, আপনি কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত নিঝুম মজুমদার যে কাজটা শুরু করেছিল সেটার জন্য অ্যাপোলজেটিক হওয়ার কথা ছিল, সেটা আপনি শেষ করেননি।
এই জায়গাটাতে আমরা একমত। আমি বলছি, আমাকে আমাকে সুযোগটি দেন। আমি আমি বিনীতভাবে
এবং একই সাথে আপনার এইটার ভেতরে ওই যে শত আর শত দুইটাই মিলিয়ে দিয়েছেন।
আমি আমি বলছি, সৈয়দ আব্দুল্লাহ, আপনার বক্তব্যটি শেষ করুন।
আপনার জায়গা থেকে আর একটু দায়িত্বশীল আচরণ এক্সপেক্ট করেছিলাম।
এখন মডারেটরের দায়িত্ব যদি আপনি নিয়ে নেন, আমি আমি বলছি আমি বলছি আমি বলছি আমি আমি বলছি আমি বলছি বলছি ধন্যবাদ।
আমার বক্তব্য শেষ করেছে, কিন্তু আপনার জায়গা থেকে এই ব্যাপারে আরো আমি দায়িত্বশীল আচরণ এক্সপেক্ট করছিলাম, কারণ হোস্ট হিসেবে you do have certain responsibilities. Thank you so very much.
Syed Abdullah, আমাদের এই অনুষ্ঠানে আমার অতিথিরা নর্ম ভঙ্গ করেছেন, এটি কোনো সন্দেহ নেই। এখন ন্যায় বিচারের দায়িত্ব আমি দর্শকদের উপর ছেড়ে দিয়েছি এবং আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে এই অনুষ্ঠানটিতে আমরা গণমাধ্যমের নর্ম ভঙ্গ হয়েছে, আমরা আমার অতিথির সম্মান রক্ষায় আসলে আমরা আরো যত্নশীল হওয়া দরকার। হ্যাঁ, আমরা যখনই টকশোতে বসবো প্রত্যেকেরই উচিত আমার প্রতিপক্ষের প্রতি সম্মান দেওয়া। ব্যক্তিগতভাবে যদি আপনাদের অস্বস্তি থাকে সেটি আপনারা ব্যক্তিগতভাবে নিশ্চয়ই এটি সমাধান করবেন, কিন্তু লাইভে অন এয়ারে নিশ্চয়ই আমরা এমন কিছু করব না।
কিন্তু প্রবলেমটা প্রবলেমটা তানভীর ভাই আপনার জায়গা থেকেই তৈরি হয়েছে, সেটাও কিন্তু আমি মুখের পর একদম স্পষ্ট ভাষাতেই বলছি।
লাইভে আমরা এমন কিছু লাইভে আমরা এমন কিছু করব না এই যে আমি কথা বলছি আপনি আবার ফ্লোর ক্রস করছেন, এটিই হচ্ছে নর্ম ভঙ্গ হয়।
আপনি আমাকে
আপনা আপনাকে আমি বলার সুযোগ দিয়েছি, আপনাকে অনুরোধ করেছি, আমরা একে অন্যকে ফ্লোর ক্রস করব না। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এ ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। নিশ্চয়ই পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমরা আরো সতর্ক হব। আমরা প্রত্যেকের
ভাই জাস্ট পাঁচটা সেকেন্ড, আপনি যে বললেন তাহলে তো আমার জায়গা থেকেও একটু বলাটা জরুরি।
না, আর আত্মপক্ষ সমর্থনের সুযোগ নাই।
আপনি আপনি যদি নর্মের কথা বলেন, আপনার জায়গা থেকেও আমাকে মিউট করে নিঝুমকে কথা বলার স্পেস দিয়েছেন, সেটা আপনার জায়গা থেকে হোস্ট হিসেবে নর্মটা ভঙ্গ হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানে আসবার জন্য।
হোস্টেরও কিন্তু দায়িত্ব আছে, দায়িত্ব শুধু গেস্টদের না।
আচ্ছা, এখন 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 আমি আপনি বলেছেন আপনি বলেছেন আমি নিঝুমকে আনমিউট করে কথা বলতে দিয়েছি, এই অভিযোগটি আপনি এনেছেন, কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে এটি সত্য, কিন্তু আপনি যে আপনি যে অসৌজন্যমূলক আচরণ করেছেন আমার অনুমতি ছাড়া, আমাকে না জানিয়ে হারপিকের বোতল দেখিয়েছেন, এটি হচ্ছে অসৌজন্যমূলক আচরণ।
You have violated that thing and thereby অভিযোগ আনেনি, এটাই সত্য। হারপিকের সাথে ওর সম্পর্ক কি? আমি একটা হারপিকের বোতল আনতেই পারি, হারপিকের সাথে ওর সম্পর্কটা কি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে আসবার জন্য। তা আপনি বলুন হারপিকের সাথে ওর কি সম্পর্ক, কেন আপনি আনলেন?
আমিও তো বুঝি না, আমার হাতে একটা হারপিক থাকতেই পারে, তাতে করে তার সম্পর্কটা কি যায় আসে?
না, আপনি যথেষ্ট স্মার্ট।
আপনি কেন রিয়াক্ট করছেন? আপনি বলছেন এটা আমি তাকে, আমি তো এটা আমি তো এটা কাজী ওমর ফয়সাল ভাইয়ের জন্য তো আনতে পারি,
আপনি আচ্ছা, আপনি কি হারপিকের বিজ্ঞাপন করছেন? আপনি কি হারপিকের বিজ্ঞাপন নিয়ে বসেছি আমরা এখানে?
সেটা আমি পরে বলতে পারি, কিন্তু আপনার জায়গা থেকে নর্মটা ঠিক রাখলে আমি রাখতাম না।
না, আপনাকে তাহলে ব্যাখ্যা দিতে হবে এখনো কেন আপনি হারপিকের বোতলটি কেন নিয়ে এসেছিলেন বলেন তো?
আপনি ওই যে বললেন যে হারপিকটা নিয়ে এসেছি ইন্টেনশনাল আরেকজন কি করার জন্য, কিন্তু তার সাথে কিসের সম্পর্ক?
কেন আমাকে বলেন না, আপনি বলুন না, আমি তো আনিনি এটি।
আপনি তো আগেই ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন, আপনি ভার্ডিক্ট না দিলে আমি বলতে পারতাম, বাট আপনি তো ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন।
আপনি আমি আমার না, আমার এখানে একটা পানির গ্লাস আছে, আমার এখানে একটা মোবাইল আছে, আপনার সামনে হারপিকের বোতল কেন?
এই ব্যাখ্যা আমি দিতাম আপনি যদি ভার্ডিক্ট না দিয়ে দিতেন। আপনি বলছেন আপনি মডারেটর, না ইয়েস দিয়েছেন, দিয়েছেন, অবশ্যই দিয়েছেন, একদম প্রথম থেকেই।
আমি কোনো ভার্ডিক্ট দেইনি তো। আমি ইনটেনশনালি আমি ইনটেনশনালি পানির গ্লাস নিয়ে এসেছি সৈয়দ আব্দুল্লাহ, পানি খাবো।
নো নো আপনি প্রথম থেকেই দিয়েছেন।
আমার এখানে মোবাইল আছে, লাইভে কমেন্ট দেখবো। আপনি হারপিকের বোতল কেন নিয়ে এসেছেন?
আপনি ভার্ডিক্টটা আগে কেন দিয়েছিলেন? আপনি আমাকে জিজ্ঞাসা না করেই আপনি মনেই করলেন।
কি ভার্ডিক্ট দিয়েছি আমি? আমি কি ভার্ডিক্ট দিয়েছি?
ইয়েস, আপনি আবার লাইভটা প্রথম থেকে শুনবেন, দেখবেন আপনি বলছেন যে এটা আমি তাকে অপমান করার জন্য নিয়ে এসেছি, এটা কিন্তু আমি করিনি।
এই আলোচনা শেষ হবে না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবং আপনি হোস্ট হিসেবে আপনার আরো বায়াসনেসের প্রবলেম যেটা ছিল, এই জন্য you should apologize for that.
আমরা লাইভ শেষ করছি, আমরা লাইভ শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আবারও পরবর্তী কোনো অনুষ্ঠানে।
Thank you so very.